আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন প্রবাসী ও বৈদেশিক কল্যাণ সংস্থান মন্ত্রণালয় অর্থাৎ boesl এর মাধ্যমে সম্প্রতি রাশিয়ায় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে পুরুষ কর্মী নেওয়া হবে। রাশিয়ায় বেজদা শিপিং বিল্ডিং কমপ্লেক্সে যে নিয়োগ প্রক্রিয়াটি প্রচারিত হয়েছে তা আমি আমার এই ভিডিওতে কিভাবে আবেদন করবেন, আবেদনের নিয়ম কানুনগুলো এবং বেতন কত হবে, কোন পদে কতজন লোক নেওয়া হবে এবং কাজের অভিজ্ঞতা এবং কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন এ নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে দেখতে থাকুন, তাহলে পুরোপুরি তথ্যগুলো আপনি সবার আগে পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে সরকারি বেসরকারি নিত্য নতুন চাকরির খবর আপনি সবার আগে পেয়ে যান। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সরকারি ব্যবস্থাপনায় boesl এর মাধ্যমে রাশিয়ায় বেজদা শিপিং বিল্ডিং কমপ্লেক্সে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তাতে দেখা যাচ্ছে শিপিং পেইন্টার নেওয়া হবে 20 জন, আপনি পেয়ে যাবেন 45,000 রুবেল। শিপ আউটফিটিং অ্যাসেম্বলার এখানেও নেওয়া হবে 20 জন, এখানে আপনি 50,000 রুবেল পেয়ে যাবেন। মেটাল শিপ ফুল ফিল্টার এখানে নেওয়া হবে 20 জন, এখানেও আপনার বেতন হবে 55,000 রুবেল। শিপ পাইপ ফিল্টার এখানে নেওয়া হবে 20 জন, 55,000 রুবেল পেয়ে যাবেন। আপনারা সবাই জানেন এক রুবেল সমান 1.20 টাকা, অর্থাৎ এটাকে আপনি আনুমানিক 70,000 টাকার মতো আপনার পেমেন্ট হবে, মাসিক বেতন হয়ে যাবে 70,000 টাকা। এতে যদি আপনি ওভারটাইম করে থাকেন সেক্ষেত্রে আপনার বেতন 1 লক্ষ টাকা হতে পারে। সুতরাং এখানে রাশিয়ায় চাকরির একটা সুবর্ণ সুযোগ রয়েছে। এখানে আপনার সবগুলো পদের জন্য আপনাকে অবশ্যই 6 মাস দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর অথবা অন্যান্য দেশের আন্তর্জাতিক জাহাজ শিল্প নির্মাণে অর্থাৎ শিপিংয়ে আপনাকে কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির যে শর্তাবলী তা আমি একে একে বলে দিচ্ছি। রাশিয়া গমনের জন্য আপনাকে অবশ্যই ইংরেজি ভাষায় পারদর্শী হতে হবে, অর্থাৎ আপনি কমিউনিকেশনের জন্য অবশ্যই ইংরেজি মিনিমাম স্কিল থাকা লাগবে এবং রাশিয়ান ভাষা যদি আপনি জানেন তাহলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। সংশ্লিষ্ট কাজের দক্ষতা থাকতে হবে। চাকরির চুক্তি হবে 1 বছর, যা প্রতি বছর নবায়নযোগ্য। শিক্ষানবিশকাল হবে 3 মাস। প্রয়োজনীয় আবাসপত্র সহ থাকা এবং প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা কোম্পানি বহন করবে। খাবার নিজ ব্যবস্থাপনায় অবশ্য করতে হবে আপনাকে, খাওয়ার খরচটা আপনাকে বহন করতে হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং চাকরি শেষে যখন আপনি দেশে ফেরত আসবেন তা আপনার শিপিং কোম্পানি বহন করবে। সুতরাং আপনি বিমান ভাড়া ফ্রি পেয়ে যাচ্ছেন। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে আপনাকে অবশ্যই, যারা নির্বাচিত হবেন আপনাকে অবশ্যই 3 থেকে 5 মাস -11 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচারে কাজ করতে হবে। অর্থাৎ আপনারা জানেন রাশিয়া একটি শীতপ্রধান দেশ, সুতরাং সেখানে ঠান্ডা পরিবেশে কাজ করার আপনার অভিজ্ঞতা থাকা লাগবে। অন্যান্য শর্তাবলী আপনার রাশিয়ান শ্রম অনুযায়ী প্রযোজ্য হবে। আপনি কিভাবে আবেদনটি কত টাকা দেবেন এগুলো আমি তথ্যগুলো বলে দিচ্ছি এবং পরবর্তী প্রক্রিয়াগুলো কি হবে। আপনি যদি নির্বাচিত হয়ে যান, আপনাকে অর্থাৎ আপনি লিঙ্কের মাধ্যমে আপনি আবেদন করতে হবে। আবেদন করার পরে আপনার আবেদনটি যদি পরিপূর্ণ হয়, রিকোয়ারমেন্ট ফুলফিল করে, তাহলে আপনাকে ডাকা হবে এবং সেখানে রাশিয়ান ডেলিগেটর থাকবে, কোম্পানির ডেলিগেটর থাকবে, তারা আপনাকে ইন্টারভিউ নেবে এবং ইন্টারভিউর মাধ্যমে আপনি যদি নির্বাচিত হন তাহলে আপনাকে পরবর্তীতে এই প্রক্রিয়াগুলো ফলো করতে হবে। আপনার boesl এর নির্ধারিত সার্ভিস চার্জ হচ্ছে 56,350 টাকা প্রদান করতে হবে। এছাড়াও আপনার মেডিকেল ফি বাবদ 2,000 টাকা, ভিসা স্ট্যাম্পিং ফি বাবদ 10,200 টাকা, আনুষঙ্গিক অন্যান্য ফি প্রদান করতে হবে। আগ্রহী প্রার্থীদেরকে আপনি লিঙ্কের মাধ্যমে আবেদন করে 100 টাকা ফি প্রদান করতে হবে এবং ফি প্রদানের রসিদ সংগ্রহ করতে হবে। ইংরেজিতে এক, অর্থাৎ আপনার বায়োডাটাটা হতে হবে ইংরেজিতে, অভিজ্ঞতা সনদ, ট্রেনিং সনদ, পাসপোর্টের রঙিন ছবি, ফি প্রদানের রসিদ এবং অন্যান্য তথ্যাদি পূরণপূর্বক boesl এর প্রদত্ত লিঙ্কের 4/6 অর্থাৎ 4 জুলাইয়ের মধ্যে, অর্থাৎ 4/6/2024, 4 জুনের মধ্যে আপনাকে বিকাল 3টার মধ্যে অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। এখানে আপনাকে মনে রাখতে হবে invitation letter, visa, work permit ইস্যুর জন্য প্রয়োজনীয় যে কাগজপত্রাদি দাখিলের পরে রাশিয়া গমনের জন্য যদি আপনি অনিচ্ছা বা অনীহা প্রকাশ করে থাকেন তাহলে আপনার পে অর্ডারটি ফেরত করা হবে না, কারণ এটা টোটালি বাংলাদেশ সরকারের যে boesl এর যে অ্যাকাউন্ট রয়েছে ওখানেই আপনি সরাসরি এটা প্রদান করবেন। এখানে কোনো রিটার্নেবল অর্থাৎ রিফান্ড করা হয় না। সুতরাং আপনি যখন সিলেক্ট হবেন তখন আপনি সিদ্ধান্ত নিয়ে কাজটি করতে হবে। আপনি মনে রাখবেন যে চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না পর্যন্ত boesl কোনো প্রকার ফি প্রদান করতে হয় না এবং সকল ফি ব্যাংকের মাধ্যমে প্রদান করতে হয়। boesl এর কোনো এজেন্ট, সাব এজেন্ট নেই, সুতরাং কোনো দালালকে আপনারা কোনো টাকা দিবেন না। এখানে সরাসরি সরকারিভাবে এবং জেনুইন পদ্ধতিতে প্রার্থী নির্বাচিত হয় এবং আপনার চাকরিটি নিশ্চিত হবে। এখানে রেজিস্ট্রেশন লিঙ্কটি দেওয়া আছে, যা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা লিঙ্কটি ক্লিক করে আপনারা আবেদনটি করতে পারবেন। রেজিস্ট্রেশন লিঙ্কটি হচ্ছে /brms.boesl.gov.bd/। এই আবেদনের রেজিস্ট্রেশন লিঙ্কটি আপনারা ক্লিক করে রেজিস্ট্রেশনটি করে নেবেন। দেন আপনি সিলেক্ট হলে দেন আপনি আবেদন প্রক্রিয়াটি পরবর্তী ধাপগুলো আপনি সম্পন্ন করবেন। বন্ধুরা, এই হচ্ছে বিস্তারিত শিপিং বিল্ডার্সের যে নিয়োগ প্রক্রিয়াটি তা নিয়ে বিস্তারিত। এছাড়া যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করবেন, আমি তাৎক্ষণিক উত্তর দিয়ে জানিয়ে দেবো। ধন্যবাদ।